দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলটিতে। আপনারা জানেন আমরা আপনাদের সাথে চাকরি নিয়োগ সম্পর্কিত সকল বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব বন অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি একটি ক্যাটাগরিতে মোট আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদনের মাধ্যম অনলাইন এবং ডাকযোগ দুটোই। আর এখানে আবেদনের শুরুর তারিখ হচ্ছে তিরিশ এপ্রিল থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ মে পর্যন্ত। তো চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আজকে আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল ক্লিক দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো এই এখানে যে একটি পদ রয়েছে সেটি হচ্ছে ফরেস্টার, এর জন্য আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বোর্ড হতে for diploma in forestry forestry করা লাগবে। আর এর পাশাপাশি উচ্চতা লাগবে একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুকের মাপ লাগবে ছিয়াত্তর সেন্টিমিটার। আর এর জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর এখানে যদি কোনো কোটা থেকে থাকে তাহলে অবশ্যই বত্রিশ বছর পর্যন্ত। আর এখানে আপনাদেরকে আবেদন করার জন্য যে সকল ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, এছাড়াও নাগরিকত্ব সনদ, তারপরে হচ্ছে চারিত্রিক সনদ, এই ডকুমেন্টসগুলো লাগবে। আর এখানে আপনাদেরকে চাকরির আবেদন ফর্ম বন অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে W W dot B forest dot gov dot B D, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর এখানে এক থেকে বারো নং এক থেকে বাইশ পর্যন্ত সকল তথ্য উল্লেখ করতে হবে আবেদন ফর্মে, নাহলে কিন্তু বাতিল হবে। আর এখানে আবেদনটি করতে হবে আপনাদেরকে ডাকযোগের মাধ্যমে, অনলাইনে করা যাবে না। এখানে হচ্ছে ডাকযোগে যে ঠিকানায় আপনারা এই আবেদনটি পাঠাবেন সেটি হচ্ছে বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলানগর, ঢাকা বারোশো সাত ঠিকানা ঠিকানায় আপনাদেরকে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময় ডাকযোগে পৌঁছাতে হবে। আর এখানে আপনাদেরকে এর এর সাথে আবেদন এর এই পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা, ব্যাংক ড্রাফট ব্যাংক ড্রাফট বা ট্রেজারি, সাব ট্রেজারি, বাংলাদেশের যে সোনালী ব্যাংকে জমাকৃত ট্রেজারি আবেদন ফর্মের সাথে কিন্তু এটি অবশ্যই দাখিল করতে হবে। আর প্রার্থীকে যোগাযোগের ঠিকানা লিখিত পনেরো টাকার একটি ডাক টিকিট ডাক টিকিট এর সাথে কিন্তু সংযুক্ত করে দিতে হবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।